3, 2, 1.
गया मुझे छोड़ कर, जाया सपने जाया अपने, जाया मेरी जिंदगी है, जाया सपने जाया अपने जाया।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরও কি এরকম ভিডিও বানাইতে ইচ্ছা করে? তা চলে আসেন সুন্দরবন করমজলে। আমরা এখন আছি সুন্দরবনের পূর্ব সাইডে। এখন আমরা এখান থেকে বোট নিব, বোট বলতে ট্রলার ভাড়া করব এই আর কি। এই মুহূর্তে আমাদের সামনে ট্রলার এসে গেছে, তো ট্রলারে উঠছি অবশ্য। এই মাঝ নদীতে ওই গানটার কথা মনে পড়তেছে, ওরে নীল দরিয়া। কিছুক্ষণের মধ্যে আমরা সুন্দরবনের কাছে পৌঁছে যাব। অবশ্য এখান থেকেই সুন্দরবন শুরু। আমরা এখন সুন্দরবনের করমজলের কাছাকাছি। সরি গাইজ, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার কন্ডিশন খুবই বাজে অবস্থা। আর এই ভিডিওটা এডিটিং করতেছি আমি প্রায় 2-3 সপ্তাহ পর, এই কারণে আপনারা বলবেন যে ট্যুর থেকে এসে অবস্থা খারাপ। সামনের ডকইয়ার্ডে আমরা নেমে যাব। অবশ্য এখানে একটা নৌকা আমাদের আগে আসছে, তো আমরা পাশে মনে হয় জায়গা আছে, এখানে নামতে হবে আমাদেরকে। হ্যাঁ, আমরা যখন গিয়েছি তখন নদীতে জোয়ার ভাটা শুরু হয়েছিল। এইটা হচ্ছে সুন্দরবনের সেই করমজল, যা পর্যটনের জন্য উন্মুক্ত। আমরা এখন যাচ্ছি ক্রোকোডাইল ওয়াচ টাওয়ারের দিকে। আমি যখন ফার্স্ট এখানে উঠছি এবং এই ভিউটা দেখা শুরু করছি, তখন আমার মনে হয়েছে যে আমি কোন একটা স্বর্গরাজ্যে আসছি, অক্সিজেনের স্বর্গরাজ্যে। তো এত সুন্দর ভিডিও হচ্ছে, যদি নিজের চোখে দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই যেতে হবে। আমরা এখন সুন্দরবনের মাঝ দিয়ে ওয়াকওয়ে আছে, এই ওয়াকওয়ে দিয়ে যাচ্ছি। এই হচ্ছে সুন্দরবনের বিখ্যাত সুন্দরী গাছ। সুন্দরবনের ভিতর দিয়ে হাঁটাচলা করলে মনে প্রাণে একটা প্রশান্তি আসে। অনেক দূর পর্যন্ত এই ওয়াকওয়ে, প্রায় 1.5-2 কিলোমিটার 3 কিলোমিটারের মতো প্রায়। এখানে বসার স্থান আছে, হাঁটতে হাঁটতে আপনি ক্লান্ত হয়ে গেলে এখানে বসতে পারেন।
এই যে একটা প্রাণী, দোপায়া প্রাণী।
আমরা এখন সুন্দরবন থেকে ব্যাক করতেছি। এখন যাব সরাসরি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে। বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে একটা মূল প্রবেশদ্বার। আপনারা অনেকেই বলবেন যে ষাট গম্বুজ মসজিদে কেন আমি ভিডিও বেশি করে দেই নাই, কারণ এখানে ভিডিও করা অ্যালাউ না। সো আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই ষাট গম্বুজ মসজিদ যেতে হবে, তাহলে আপনারা নিজ চোখে দেখতে পারবেন। আপনাদের জন্য আরও একটা খুশির সংবাদ, আমরা এটা একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির সাথে গেছি। আপনারা যদি চান যে আপনারা এই ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সির সাথে যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, like and share and subscribe করবেন।